আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে এই ধরনের যদি একটি ওয়েব পেজ তৈরি করতে চাই, এটা কিন্তু লিস্ট তৈরি করা আছে এবং এই লিস্টের যে এই আইটেমগুলি দেওয়া আছে, সিরিয়ালটা দেওয়া আছে, এটা কিন্তু সার্কেল আকারে দেয়া। তো এই ক্ষেত্রে আমাদের আনঅর্ডার লিস্ট, অর্থাৎ কোনো প্রতীক দ্বারা যে লিস্ট হয় তাকে আনঅর্ডার লিস্ট বলে। আর আনঅর্ডার লিস্টের ইউএল ট্যাগের সাথে আমরা একটা টাইপ নামে অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে সার্কেল। তাহলে এরকম গোল গোল সার্কেল হবে। আচ্ছা, আমি এইটার জন্য html কোড লিখে দেখাচ্ছি। তো প্রথমে যা লিখতে হবে তোমরা হয়তো অনেকেই পারো, ডক টাইপ html লিখবো, এটি দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে এই html এর ওপেনিং ট্যাগ লিখব এবং সবার শেষে html এর ক্লোজিং ট্যাগ লিখব। আর এই যে লেখাটা, এটা কিন্তু বডি অংশে, এই লিস্ট, টেবিল এগুলো কিন্তু বডি অংশে তৈরি করা হয় html ডকুমেন্টের। তাই আমরা বডির ওপেনিং ট্যাগ লিখব। এরপরে এই লেখাটা কিন্তু লিস্ট না, নিচেরটা লিস্ট, কিন্তু উপরেরটা আবার হেডিং। তো হেডিং ট্যাগ ব্যবহার করে আমরা হেডিং লিখব। হেডিং ট্যাগ ছয় ধরনের আছে, এইচ ওয়ান থেকে সিক্স। তো এই লেখাটা মিডিয়াম সাইজের লেখা, সেই জন্য এই হেডিং থ্রি ব্যবহার করে লিখতে পারি, তিন নাম্বার হেডিং ব্যবহার করে লিখতে পারি। তা এই যে heading three, heading three, opening closing লিখলাম, মাঝখানে লিখবো এই হেডিং আকারে যেটা দেওয়া আছে। এরপরে আমরা লিস্ট তৈরি করার জন্য এবার লিস্ট ট্যাগ ব্যবহার করব। তো লিস্ট, এটি যেহেতু প্রতীক দ্বারা লিস্ট তৈরি করা হয়েছে, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, মানে ইউএল ট্যাগ। কিন্তু ইউএল এর সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, টাইপ অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে সার্কেল। সার্কেল হওয়ার কারণে এরকম গোল গোল সার্কেল হবে। আচ্ছা, ওকে। এখন এখানে আইটেম আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচটা আইটেম আছে। তো পাঁচবার আমরা উভয় প্রান্তে এল আই লিখব। এই যে অ্যাকাউন্টিংয়ের উভয় প্রান্তে লিখলাম L I open, L I close, মাঝখানে accounting, L I open, L I close, মাঝখানে বেঙ্গলি, আবার L I open, L I close, মাঝখানে লিখবো English, L I open, L I close, মাঝখানে লিখবো I C T, L I open, L I close, মাঝখানে লিখবো ম্যানেজমেন্ট। পাঁচটা লেখা হয়ে গেছে। এবার ইউএল ওপেন ছিল, এখন ইউএল ক্লোজ করব। বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব। html ওপেন ছিল, html ক্লোজ করব। H T M L open, H T M L close, এটি দ্বারা টোটাল html ডকুমেন্ট বোঝায়। বডি ওপেন, বডি ক্লোজ, এই বডি অংশকে মূল কন্টেন্ট এরিয়া বলা হয়। হেডিং ট্যাগ ব্যবহার করেছি এটা লেখার জন্য। আর ইউএল এলআই ব্যবহার করে এই লিস্ট তৈরি করেছি। লিস্টে যেহেতু আমাদের এখানে সার্কেল আকারে প্রতীক ছিল, তাই টাইপ সমান সার্কেল লিখেছি। এখন এখানে যদি থাকতো স্কোয়ার প্রতীক, তাহলে সব ঠিক থাকতো, আমরা লিখতাম টাইপ সমান স্কোয়ার। এখানে যদি ডিস্ক প্রতীক থাকতো, গোল গোল ডিস্ক, ডিস্ক বুলেটের মতো, তাহলে তাহলে আমরা লিখতাম টাইপ সমান ডিস্ক। তাহলে ইউএল এর টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় এবং এই টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে আমরা লিখতে পারি এই বিশেষ করে সার্কেল, স্কোয়ার, ডিস্ক ইত্যাদি। আর ইউএল এর সাথে কিছু ব্যবহার না করলে বুলেট প্রতীক হবে, পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি ডেফিনেশন লিস্ট আলোচনা করব। ডেফিনেশন লিস্ট দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।